PMN news.
বইমেলা উদ্বোধনে মমতা, কৃতিত্ব নয়, বইমেলাকে সাহায্য করা নৈতিক দায়িত্ব। কলকাতা আন্তর্জাতিক বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের পর তিনি বলেন, বইমেলা কর্তৃপক্ষকে সাহায্য করার জন্য আলাদা করে কোনো কৃতিত্ব নেওয়ার প্রয়োজন নেই, এটা সরকারের নৈতিক দায়িত্ব, কর্তব্যের মধ্যেই পড়ে। মুখ্যমন্ত্রী জানান, গত বছর বইমেলায় প্রায় 23 কোটি টাকার বই বিক্রি হয়েছিল। এবছর বইমেলায় মোট স্টলের সংখ্যা 1100, যা প্রকাশক ও পাঠকদের মধ্যে বিপুল উৎসাহের ইঙ্গিত দিচ্ছে বলে মন্তব্য করেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী আরও জানান, চলতি বইমেলায় তার লেখা মোট 9টি নতুন বই প্রকাশিত হচ্ছে। বইমেলা ঘিরে পাঠক প্রকাশকদের মধ্যে এবারেও বিপুল আগ্রহ থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
বুক ফেয়ার যে সল্টলেকে হয়, আমরা শুরু হওয়ার আগে দেখে যাই। গিল্ডের কর্মকর্তারা যেমন আছেন, আমাদের ফায়ার সার্ভিসের এসিএস খলিল আহমেদ আছেন, আমাদের ডিজি রণবীর কুমার আছেন এবং ফায়ারের অফিসাররা আছেন এবং অন্যান্য ডিপার্টমেন্ট কেএমডিএ থেকে শুরু করে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, পুলিশ সবাই আছে। যেটা বক্তব্য হচ্ছে, গিল্ড এখানে গত কয়েক বছর ধরে করছে। সেন্ট্রাল পার্কে আমাদের এখন একটা বইমেলা প্রাঙ্গণ, যেটার নাম দিয়েছেন মমতা ব্যানার্জি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এটা উদ্বোধন করবেন আগামী 22 তারিখে। তার প্রস্তুতি মেলা 3 তারিখ অবধি চলবে। এই মেলায় প্রচুর মানুষ আসবে, বই কিনতে, বই প্রেমীরা আসবে। আমাদের দেখে নেওয়ার দায়িত্ব হচ্ছে যে কোথাও কোনো অসুবিধা আছে কিনা, সেই অসুবিধাগুলো থাকলে সেগুলোকে দূর করা আর নিরাপত্তার ব্যাপারটা ঠিকমতো দেখে নেওয়া। আমাদের বিশেষত ফায়ার ডিপার্টমেন্ট আছে, তা ফায়ারের এখানে অনেক ইনভলভমেন্ট আছে। আমাদের এখানে গাড়ি যেমন থাকবে, তেমনি পাম্প সেট লাগানো হবে, তেমনি মোটর সাইকেল থাকবে, সব কিছুই থাকবে এবং প্রায় 250-র মতো ডেপ্লয়মেন্ট এখানে থাকবে, 250। তা এটা আমরা ভালো করে চেষ্টা করব।
যে ভালো করে এটা যাতে সুস্থভাবে সমাধান হয়, সেই জন্য আজকে ইন্সপেকশনে এসেছি। সবাই মিলে দেখে নিয়ে যাচ্ছি। যদি কিছু এখনো।
जनहित से जुड़ी खबरों के लिए PMN news को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।